দর্শক, Cricket ইতিহাসের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ India বনাম Pakistan. আপনি যদি সত্যিকারের দর্শক হন তাহলে এই ম্যাচ আপনাকে রোমাঞ্চ দিবেই। আর এই সব থেকে প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচে খেলতে গিয়ে Pakistan কিন্তু নামবে বাঁচা মরার লড়াইয়ে। যেহেতু যুক্তরাষ্ট্রের কাছে প্রথম ম্যাচে তারা হার মেনে নিয়েছে, তো এই ক্ষেত্রে বলাই যায় যে দ্বিতীয় ম্যাচে অর্থাৎ India র সাথে যদি তারা হারে তাহলে কিন্তু একরকম সুপার এইটে যাওয়ার পর তাদের বন্ধই হয়ে যায়। কারণ অলরেডি যুক্তরাষ্ট্র Pakistan এর সাথে জেতা ছাড়াও কিন্তু কানাডার সাথে জিতে পয়েন্ট টেবিলের সবচেয়ে শীর্ষস্থানে অলরেডি রয়েছে। এখন এই যখন পরিস্থিতি, তখন Pakistan দলের প্রত্যেকটা খেলোয়াড়, batter, bowler, fielder, every position they need to manage themselves. যদি বলি একশো বিশ পার্সেন্ট তাদেরকে দিতে হবে যদি India র সাথে জিততে চায়। কারণ India র বর্তমান ফর্ম, তাদের ব্যাটিং ফর্ম, তাদের বোলিং ফর্ম, তাদের ফিল্ডিং, এভরিথিং is perfect. আর এই পারফেক্টকে যদি আপনি ভাঙতে চান তাহলে কিন্তু আপনাকে একশো পার্সেন্ট দিলেও আসলে তাদেরকে টপকায় যাওয়া কষ্টকর। একশো বিশ পার্সেন্টে যখন আপনি যেতে পারবেন তখনই বলা চলে যে না, India র মতো দলকে আপনি হারাইতে পারবেন। আর India র মতো দলকে যখন আপনি হারাইতে পারবেন তখনই কিন্তু আপনার কনফিডেন্সটা আবার হাই হবে। More than that, you need to win the match. যদি আপনি এই ম্যাচ হেরে যান, আবারও বলছি, যদি আপনি এই ম্যাচ হেরে যান তাহলে কিন্তু আসলে কোনো অপশন থাকবে না। ইভেন দুই হাজার চব্বিশ বিশ্বকাপে অপশন তো থাকবেই না, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপেও কিন্তু Pakistan দলকে কোয়ালিফাই ম্যাচ খেলে আবার কোয়ালিফাই করে তারপরে আসতে হবে এই মূল পর্বে। স্বাভাবিকভাবেই তাদের ব্যাটাররা ইনফর্ম, তাদের বোলাররা ইনফর্ম, চারটা পেস বোলার আমরা যদি বলি হার্দিক পান্ডিয়া সহ চারটা পেস বোলার তাদের দলে আছে এবং দুইটা অলরাউন্ডার জাদেজা এবং অক্ষর প্যাটেল, সবাই কিন্তু আসলে দুর্দান্ত ফর্মে আছে। আপনি বোলিং স্পেসিফিকলি যদি বলেন যে ও ভালো ও ভালো, কিন্তু আলটিমেটলি সবাই ভালো ফর্মে আছে, ভালো শেপে আছে। আর তাদের মধ্যে এক্স ফ্যাক্টর কিন্তু জাসপ্রীত বুমরাহ, তিনি কিন্তু রয়েছেনই দলে। আসলে যখন বুমরার মতো একজন বোলার আপনার দলের পেস ইউনিটকে লিড করে তখন কিন্তু আপনার কনফিডেন্ট অটোমেটিক হাই হয়ে যায়। অপরদিকে যদি Pakistan এর পেস বোলিং ইউনিটের কথা বলি, মোহাম্মদ আমির, নাসিম শাহ, শাহিন শাহ আফ্রিদি দুর্দান্ত সবাই। এখন এই যখন অবস্থা, তারপরেও ভালো পারফরমেন্স, বোলাররা মোটামুটি ভালো পারফরমেন্স দেওয়ার পরেও, ব্যাটাররা মোটামুটি ভালো পারফরমেন্স দেওয়ার পরেও যখন আপনার দল হেরে যায়, একশো উনষাট একশো ষাটের কোটায় গিয়ে যখন হেরে যায়, তখন বুঝতে হবে যে আপনার দলের ল্যাকিংস কোন জায়গায় রয়েছে। Pakistan কে ঠিক সেই জিনিসটাই করতে হবে যে ল্যাকিংস, নিজেদের ল্যাকিংসগুলি খুঁজে বের করে ম্যাচটাকে বের করে আনতে হবে। দর্শক, Nassau County International Cricket Stadium New ইয়র্কে খেলাটা যেখানে হবে সেই মাঠটার সম্বন্ধে কিন্তু আমরা সবাই অটোমেটিক জেনে গিয়েছি যে bowling pitch, ball uneven bounce, একটা বল উঠছে একটা বল আবার কিছুটা নেমে যাচ্ছে, ওই অবস্থায় ব্যাটসম্যানের ইনজুরিতে পড়ার যে সুযোগটা আমরা দেখেছি, রোহিত শর্মা ইনজুরি নিয়ে পিচ থেকে উঠে যান ফিফটি মারার পরে। তো বোলারদের যে গতি সেখানে আছে সেটা যদি ভালো মতো কাজে লাগানো যায় তো ব্যাটাররা ইনজুরিতে পড়ার সম্ভাবনা থাকে। আউটফিল্ড স্লো, সেখানে কিছুটা ঘাস কেটে ফাস্ট করার চেষ্টা করা হয়েছে, তারপরে আউটফিল্ড স্লো, সেই স্লো আউটফিল্ডে ব্যাটাররা যে পরিমাণ স্ট্রাগল করছে চার মারার জন্য, বাউন্ডারি মারার জন্য, পিচের আনইভেন বাউন্সের জন্য, ছয় মারা কষ্ট হচ্ছে। তো সব মিলিয়ে লো স্কোরিং ম্যাচ হতে পারে, এটা বলাই যাচ্ছে। খুব বেশি সম্ভাবনা আছে যে লো স্কোরিং একটা ম্যাচ আমরা দেখলাম, একটা ফাইটিং ম্যাচ আমরা দেখলাম, কিন্তু সবকিছুর পরেও Pakistan দলকে নিজেদের সাধ্যের বাইরে এসে ম্যাচটাকে ছিনিয়ে নিতে হবে। দর্শক, India দলের কথা যদি বলি, তাদের বর্তমান যে অবস্থা গ্রুপে, তারা কিন্তু চাইবে দ্বিতীয় ম্যাচটা জিতে কনফার্ম করার জন্য যে না, আমরা নেক্সট রাউন্ডে চলে গিয়েছি বা চলে যাব, সেই পজিশনে থাকার চেষ্টা করবে। আর India Pakistan যখন খেলা, তখন কিন্তু বরাবরই সকল স্ট্যাটসে India এগিয়ে থাকে। এগারোটা ম্যাচের মধ্যে আটটা ম্যাচে জয়, তিনটা ম্যাচে পরাজয়, সবকিছু মিলিয়ে বলাই যায় যে India is highly confident to win that match. দর্শক, Cricket বিশ্বের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচটি দেখার জন্য আমরা যেমন অধীর আগ্রহে অপেক্ষা করছি, আশা করি আপনারাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ধন্যবাদ সবাইকে, ICON Sports চ্যানেলের সঙ্গেই থাকুন।